যেখানে সেখানে প্রস্রাব করা ভালো না। এই কাজটাতে খারাপ অভ্যাস, এ কি কারোর চোখে গেল না? আরে প্রস্রাবে ছড়ায় গন্ধ, নাক মুখ হয়ে যায় বন্ধ, পরিবেশ হচ্ছে নষ্ট, আমাদেরই হচ্ছে কষ্ট, জন্মাচ্ছে মশা ভাইরাস মাছি, কিভাবে কবে আর এর মধ্যে মন খুলে বাসি। যথাস্থানে প্রস্রাব করিলে আমাদেরই হবে ভালো। কিভাবে এটা বাস্তবায়ন করবা ভিডিও দেখে শিখি চলো।
বাগানে কয়টা শাক হয়েছে, বাড়ি যে ভাজি করে খাবার না। বাগানে শাক তো খুব মনে হয় সার হয়, খুব ভালো হয়েছে, ভাজি করলে খুব ভালো লাগবে না। পরিষ্কার জায়গায় শাক,
দেখালাইছি কইয়া দিমু, দেখালাইছি কইয়া।
এই বিটি, আবার তাকিয়ে রয়েছো, যাও ওদিক যাও।
পরিষ্কার জায়গায় শাক বলে আমি প্রত্যেকদিন তুলে নিয়ে যাই আর বাড়িতে ভাজি করে খাই, আর তুমি এই শাকের বারে মুততেছো।
কও দিনি, এ কি তোমার শাকের ভুঁই নাকি? তুমি কি হাতে করে লাগিয়েছো নাকি জেনে মুতা যাবে না?
এই জেরো, এ কি তোর বাড়ির বাথরুম? তুই কি টাকাতে বানাইছিস যে এই জায়গা মুতবি?
মুতার সময় কি মানুষ আর জায়গা খুঁজে বেড়ায় নাকি? বাগানের ভিতর যদি মুততে না পারে তাহলে মত পকনে।
এই তুই দেখতিস নে এই জায়গা কি সুন্দর শাক হেরেছে, আর এই শাক মানুষ তুলে নিয়ে যে বাড়িতে খায়, তুই মুতবি কে?
মানুষ এত কষ্ট করে টাকা পয়সা খরচ করে চাষাবাদ করে শাক বুনতেছে, সেই শাক মানুষ খাচ্ছে না। কিটা জানে তোমার মতো হাবাইতে বাগানে এসে এই শাক এনতে খুঁটে নিয়ে যাবে।
জেরো দোষ করেছিস আবার কথা করছিস। এতদিন এই শাক তুলে তুলে আমি খাইছি, জানি না কি দেখি খাইছি,
তো স্বাদ হয়নি? স্বাদ যদি হয়ে থাকে তাহলে এত কথা কিসের? আমরা যদি বাগান বাগানে এসে যদি একটু না মতি না হাগি তাহলে শাক সবজিতে সার পাবে কোনতে?
তাই বলে এই পিছুর শাক খাওয়া যায়? আজকে এলাকায় তোর নামে আমি বিচার দেবো, তুই বাগানে এসে কি জন্য মুতবি?
কদিন কি উদারে মহিলা রে, আমি আজ পর্যন্ত কোনো আইনই তো পালাম না যে বাগানে এসে মুতা কোনো দোষের কাজ।
এই কত লোক এই বাগানে শাক খেয়ে জীবন পার করে, তুই তাকে হক নষ্ট করবি কেন?
দেওগা, তুমি বিচার দেওগা, তাতে আমার কি হয় হবে না দেখপানে। আমি বাগানে আমি আসলাম একটু মুততে হাঁক দিনা একটু মাল খাতে আসলাম, দেখি এতে আমার জেল হয় না ফাঁসি হয়, যা হয় হবে না।
হ্যাঁ তাই তোর নামে আমি বিচার দেবো, তোর আমি জেলের ভাত খুইয়ে ছাড়বো।
হুম, তুমি জেলের ভাত খাওয়াই নে, তোমার এই বাগানের অগাছা শাক আমি খাতে দিই না বলে তুমি আমার জেলের ভাত খাওয়াবা। আমিও কবানে তোমার এই গহীন বাগানে কি তুমি একা একা কি করছিলে আমি দেখে ফেলে দিয়েছি বলে তুমি এখন ওই ড্রাইভার দিচ্ছ আমার পরে, আমি তোমার শাক খাওয়াতে দিইনি বলে তুমি এখন জেলের ভাত খাওয়াবা আমার।
এই খবরদার, চরিত্র নিয়ে একদম কথা কবি নে, যদি কথা কইস বিচারের মধ্যে কবা নে, তুই আমার সর্বনাশ করার চেষ্টা করেছিস।
ও বেটি, এই নাও, তোমার সব পাতা আমি ধুয়ে দিলাম।
ভালো করে শাকের পাতা একটা একটা করে হুইল পাউডার দিয়ে ধো, যদি না ধুইস মাতুব্বারের কাছে কব তুই আমার কুপ্রস্তাব দিয়েছিস।
ও বেটি, ও আল্লাহর দোহাই লাগে তুমি ও কাজ করে না, আমি পাতা একটা একটা করে ধুয়ে দিচ্ছি, দরকার বাজার থেকে গোলাপ জল নিয়ে এসে ছিটাই দিচ্ছি, তোমার বাড়ি যা ধোয়া লাগবে না নে, সুগন্ধি বেরোবে না।
এরপরে এই জায়গা মুততে আসবি না তো আর।
নেড়া বেলতলায় একবারই যায়, বারবার কি আর যায় নাকি? দরকার হলে এই যে গেঞ্জি খুলে মুছে দিচ্ছি, তুমি এবারকার মতো আমার মাফ করো।
যৌবন আমার হ্যান্ডেল মারে সাইকেল নিয়া দুই হাতে।
কিরে, আকাশে রোদ, বৃষ্টি হচ্ছে, পানির শব্দ কোনে করছে? কিরে, এনে জলজন্ত দুটো লোক বসে রয়েছে, আমরা গা ভরে মুততেছিস, মাল টাল খাইস নাকি?
খামাখা কি দরকার নিজে ছোট করার। জেনে শুনে মুতার বিষয়টা খুব খারাপ লাগে। ইগার মতো কিছু লোক আছে জেনে বসে সেনেই মেরে দেয়।
চিপা চাপা জায়গায় আমাদের বসতে হয়, আর ইরা আগের তে মুইতেই না ভিজে হইতই, তাহলে আমরা বসবো কোনে?
এই শালার মুতির গন্ধ ঠাপে মালের ফ্লেভারটা আর পাচ্ছি না। এই ঠিক মতো পানি খাইস না।
ভাই আমি আসলে আপনাদের খেয়াল করিনি, আমি ওই দিক ওই দিক দিকে বসে পড়েছি, এই দিকটা আর দেখতে মনে নেই। মনে করি এদিক তো মনে হয় বসার জায়গা মাগান, এদিক তো আর বন জঙ্গল পুকুরের গাবে, এদিক মনে হয় ক্লিয়ার, ভুল হয়ে গেছে।
এই ভুল হয়ে গেছে মানে এ কি মুতা দেখা?
আসলে ভাই আমি তো জানতাম না যে এটা মাল খাওয়া জায়গা।
শালা জেনে শুনে মুতবি আর ক্ষতি হবে সবার, আর বড় বড় কথা করছিস।
ভাই ভাই ভুল হয়ে গেছে, আর বসবো না এনে।
ভুল হয়ে গেছে মানে তোর এখন শাস্তি পাওয়া লাগবে, তোর শাস্তি না দিলে এই কথা তোর আর মনে থাকবে না।
ভাই এক জায়গায় একটু কাজ সারতে বইছি, এটা শাস্তির কি হয় না?
এই তোর জন্য অন্য মানুষের ক্ষতি হচ্ছে, এই ক্ষতির দায় তুই নিবি না?
তো আমি এই জায়গায় একটু ত্যাগ করতে আসাতে মানুষের ক্ষতি হচ্ছে, তা কার ক্ষতি হচ্ছে কোন তার ক্ষতিপূরণ আমি দিয়ে দিই, যদি ক্ষতি হয়ে থাকে তাহলে শাস্তি নিচ্ছি।
এই তোরা এই যে ভুক করে কোনা কানাসি বসে এই যে প্রশ্ন করিস, আর জেনে শুনে যে পানি জমাস, আর এই পানিতে যে মশা হয়, এ কাকার ক্ষতি?
এই ওই মশা তো সবার কামড়ায়, আর তুই যে পানি খাস নে, ওই পানি না খেয়ে কি হয়, ওই জমে যায়, এই জমাতে ডেঙ্গু মশাই, বড় বড় মশা।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
ক আমরা ভুল কইছি, ওই যে তোরা কুনা কানাসি বসে পিসাব করিস, আর ওই পিসাবের তো বড় বড় মশা হয়, ওতে কি হয়?
আর ওই মশার কামড়ে মানুষ মরে যাচ্ছে না ডেঙ্গু হয়ে।
আমার এখন কি করতে হবে ভাই? কোথাকে এবার ব্যাগ নেবো, আমি এখন ব্যাগ নিয়ে যাবো, আর আসবো না এখানে, তাহলে তো হচ্ছে মরে যত পৃথিবীতে যত ডেঙ্গুর মানুষ মরেছে সপ্তাহে আমি জেনে শুনে বইছি, আর আমার সেই পানি জমেই সব ডেঙ্গু হয়েছে মশা, সে মশাতেই সবাই কামড়ে ডেঙ্গু হয়েছে, সব দায় এখন আমার।
একটা একটা করে টাইট দিলি সব ঠিক হয়ে যাবে। আর এখন তোর এই শাস্তি মেনে নিতে হবে।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ভাই আপনাদের সাথে তো আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, এ কাজ আমি একা না, সবাই করে। কাজ কামের ফাঁকে টুক করে এসে বসে কাজ কাম ছেড়ে উঠে চলে যায়, কিন্তু প্রাকৃতিক নিয়ম, এটা তো কোনো অন্যায় কাজ না, কোনো অপরাধ কাজ না।
মানুষ মরে যাওয়ার সাথে তোরা জড়িত, অন্যায় না মানে? আর রিজাল ভাই ওটা দিনই আর তুগার জন্য কুনা কানাসি মশা হয়, আর এই মশার কামড় খেয়ে মানুষ মরে যায়। আজকে তোর এক ঘন্টা বান্ধা থাকবে, তুই বুঝবি
ভাই খুব মশাই কামড়াচ্ছে ভাই,
বুঝবি আয়
তা হাতটা খুলে দেন, মশাটা মারি আমি চুল করবো কি দিয়ে?
এরকমই থাকবে, পরিবেশ দূষিত করিস তোরা।
আর করবো না ভাই, আর করবো না তো।
এইবার একটা কাজ কর, এই হুড় পাড়িয়ে এই বাগানটা নড়িয়ে দে, তাতে মশা টের পাক যে একটা কাস্টমার এসেছে।
আচ্ছা
হ্যাঁ ভাই ঠিক আছে। উড়িয়ে মশা শালা, এর পরে তার পানি বাঁধাবি তা ভাই সব লড়াই দিচ্ছি।
হাতটা খুলে দেন, মারবো কি দিয়ে? মানে একটু চুল কই দেন।
শালা এটাই তো শাস্তি,
ও ভাই পা শেষ করে দিল ভাই, শরীরে এমনি রক্ত নেই ভাই, হাফ লিটার খেয়ে ফেল দিয়েছে, রক্ত মনে হচ্ছে আরো দুই লিটার দিতে হবে না যাই।
বুঝবি আয়। পরিবেশ দূষিত করা জ্বালাই বুঝবি।
হ্যাঁ ওরে ভাই, এ মশাই জীবাণু ভাই, এই জীবাণুতে আমি ডেঙ্গু মেরে দেবেন মনে হয় ভাই।
ভাই দিয়েছি।
আরে
তোর যে ডেঙ্গু হবে না, আর এত লোকে যে ডেঙ্গু হয়ে মরে গেছে, তুই তো এই কথা চিন্তা করে এতদিন চলাফেরা করিসনি, আজ যে দেখ তোর কিরাম লাগে।
আরে এ মশাই জীবাণু নেই, এ মশা তো তুগারি, তুগারটাই তো হয়েছে। দেখে কিরকম লাগে,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আর নড়িয়েন না ভাই, খুব কামড়াচ্ছে ভাই। উহু বাঘের মতো মশা ভাই, চুল করে দেবে কিটা? আরে মনে হচ্ছে সাইডে পাবনাতে জোন ভাড়া করে নিয়ে আসে, ঠ্যাং চুল কিয়ে নি। ওরে এই উড়ে গেছে সব রে ভাই, টের পেয়ে গেছে, ভাগ করে নেবেন ভাই, নিয়ে জানেন আমার।
দেখ এবার কিরকম লাগে। শালা তোর জন্য আমি মেলাটি কামড় খাইছি, তোর শাস্তি আর বিশ মিনিট বাড়ানো হইলো, এর মধ্যে থাকবি বিশ মিনিট তুই।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
কোন বিপদে পড়লাম ভাই, আমি আর কোনোদিন কোনো কুনা কানাডারি কোনো জায়গায় প্রস্রাব করতে বসে এই পানি মানি জমাবো না, কোনো মশাও হবে না। আমি আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন যাচ্ছে ভাই। রে ডেঙ্গু হয়ে যদি মেরে দেয় কালকে কি হবে না? বাবা বড় দেখতেন কিটা, ওরে ইন্টারনেট কিনে ভাই এক মাসের, আমি মরে গেলে চালাবেন কিটা?
তাহলে হটস্পটটা দিয়েছে মরিস।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
গোড়াবো না কি করবো রে, না কানবো কোথায় না গেটটা। আসলে আমারই দোষ, এই মশা তো আমাকে জন্যই জন্মিয়েছে।
আরে এরা কারা?
কিছু মাইলা ফেলা করলে আর হয় না। কি রে, দেয়াল বেড়ে মরতিস কে?
তালি ওই রাস্তা বড় ধারণ দিয়ে দিই, মানুষজন দেখলি দেখলো।
এই এই পাঁচিল কি মুতার জন্য দিয়া?
পাঁচিল দিয়া নিরাপদের জন্য, সেফটির জন্য তো আমি একটু সেফটি নিলাম।
এই তোর মনে হচ্ছে না তুই একটা ভুল কাজ করতেছিস, অন্যায় কাজ করতেছিস?
তাহলে হাসপাতালে যাই মেশিন দিয়ে ডায়ালাইসিস করে নিয়ে আসি।
তোর মতো মানুষের জন্য পরিবেশ নষ্ট হয়, তোর মতো মানুষের জন্য এসে সমাজটা নষ্ট হচ্ছে। তুই অন্যায় করেছিস, তোর শাস্তি পাতেই হবে।
কি অন্যায় করলাম ভাই আমি? ভাই আপনারা কি ওই খানু না মোতেনু না?
খাইও মুতিও, কিন্তু তোমার মতন পাঁচিল বেরোয় জেনে শুনে মুতি নেই।
এতে তো আরো ভালো হচ্ছে, কি কি পানি পায়ে পিলারটা শক্ত হচ্ছে।
আগের থেকে করতিস, ওই সিমেন্ট বালি কম দিতাম, তুই মুততিস, গাঁথনিটা শক্ত হয়তো আরো।
তো জান আমার ওই ভুল হয়েছে পাঁচিল বেড়ে মুতা, জান আর মুত পোয়া।
তুই তো একসাথে মেলাগুলো অন্যায় করে ফেলাইছিস। যা, তোর এইটা মাফ করলাম, কিন্তু বাকিগুলো আর মাফ করতে পারতিস না।
একটুকুনি মূর্তি দাঁড়িয়ে আমি তো সে অপরাধ গানের নায়ক হয়ে গেলাম। তা ভাই কি কি অন্যায় করলাম আমি?
তুই একটা জোয়ান মধ্য ছেলে, দাঁড়িয়ে মুতলি কোন কায়দায়?
এই যে ভাই এই কায়দায়।
কাজটা তো খুব বড় অপরাধ করেছিস, তা তোর এখন কি শাস্তি দেবো তুই তাই ক।
ভাই ওই দাঁড়িয়ে পড়া যে ঠিক না, ইয়ে আমি ভালো করেই জানি। এই যে জিন্স প্যান্ট পরে বসে মুতা যায় না, দোষ হবে জিন্স প্যান্টে।
ও, তা দাঁড়িয়ে মুতিস কিটা?
এনে কেবলটা আমি, আর অন্য জায়গায় অন্য মানুষ।
ও, তাই জিন্স প্যান্টটা পছন্দ করে কিনেস কিটা?
আমার প্যান্ট আমি কিনেছি,
এই কষ্ট করে ঠেঙের মধ্যে এই প্যান্টটা ঢুকিয়েস কিটা?
আমিই ঢুকাইছি। কে ওই পাবনাইটা কি দোকান জন ভাড়া করে নিয়ে এসে ঢুকাবো নাকি?
শালা, তাহলে দোষ কার? আর তোরা দাঁড়ায় রয়েছিস কে? তোরা কি মুতা ধরে দাঁড়ায় রয়েছিস? শালার মার।
শুনেন ভাই, আমি জানি আর বড় মানুষ হিসেবে ওই দাঁড়ায় পড়ে ডিয়াল ভরে মুতা অন্যায় হয়েছে। আমার উচিত ছিল প্রস্রাবখানায় যাইয়ে ভদ্রভাবে বসে পড়ে মুতা। ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
মানলাম তোর ভুল তুই স্বীকার করেছিস, তাই তুই তোর এক ডোজ শাস্তি মাফ করলাম, আর এক ডোজ শাস্তি তোর তো রয়েছে কোন,
ভাই বেশ ভর দিয়েই তো মারলেন, তা আবার শাস্তি কে?
যাতে নেক্সট টাইম তোর এই ভুল করার সময় এই কথাগুলো মনে পড়ে।
আবার কি শাস্তি ভাই, কোন দিনই?
তোর তো জিন্সের প্যান্ট পরে বসতে মুততে কষ্ট হয়, এই পাঁচিল ভিজতে তো সুবিধা হয়। এক কাজ কর, আমার বাড়ি নতুন গাঁথনি করেছি, তুই সারাদিন ধরে মুতবি আর পাঁচিল শক্ত করবি। চ।
ও ভাই, দুকনিটি তো ভেজে না, আরো পুরো পাঁচিল আমি কি করে ভিজাবো? ও তো ভিজাতে গেলে মোটর লাগবে।
তা জানি নে, যে কয়দিন লাগে লাগুক, তুই জিন্সের প্যান্ট পরে থাকবি আর সারাদিন ধরে মুতবি। তুই চ।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পাই। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পাই।
এই শালা আবার দাঁড়িয়ে পানি খাচ্ছিস, বুঝে খাস।
এ কি হুয়া হুক্কা হুয়া, দিনে হুয়া রাতে হুয়া, যত হুয়া।
এমন এই এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ চাচা,
মানে কি করলি, কি করলি হনে?
প্রস্রাব করলাম।
প্রস্রাব করলি? এ তা তোর প্রস্রাব করা জায়গা হনে?
প্রস্রাব করলাম তা কি হয়েছে?
ওই পথ দিয়ে মানুষ চলাচল করে না।
ও পথ কোনে, ও তো মাঠ, মাঠের এক সাইডই তো করেছি।
এই এর একটা পথ, ওই দেখ একটা মসজিদ, ওই মসজিদে মানুষ নামাজ পড়তে এই কল দিয়েও যায়, ওই কল দিয়েও আসে, তারপরে ছেলে পেলে বিকেল টানে এনে খেলা করে।
আচ্ছা,
এ তা তুই মাঠের কলে কি করে মুতলি? হ্যাঁ,
আমি মুতলাম, আরো লোকে দেখেছে, আশপাশে চলে গেছে কত কত লোক, কেউ কোনো কথা কয়নি। তোমার সমস্যা হচ্ছে কিসি?
এই মসজিদে মানুষ যখন এই পথ দিয়ে নামাজ পড়তে যাবে, ওই মুতটা তো পাড়াবে, পাড়িয়ে মসজিদে ঢুকবে, এ নামাজ হয়। আবার যারা এই যে ছেলে পেলে খেলা করে, ওর মধ্যেও মেলা মানুষ নামাজ পড়ে, তারা যখন খেলা করবে তোর তো এটা পাড়াবে, পাড়ানোর পরে তারা নামাজে যাবে। এ সেই নামাজ কি হবে? মুত পাড়ালে জীবনে নামাজ হয়? হ্যাঁ,
তাই বলে ও মিনতে যাই ওই জায়গায় পাড়া মেরে নামাজ পড়তে যাইতে হবে।
এই শালা, এই মুত যখন শুকিয়ে যাবে তখন তো মানুষ না বুঝে পাড়া মারতে পারে। যেরকম আমি দেখলাম, আমি যদি না দেখতাম, আমি তো এমনি যাচ্ছিলাম, আমিই তো পাড়া মারতাম। আবার একটু পরে নামাজে রক্ত হলি, আমি নামাজে যেতাম, এই আমার নামাজ হইতো, শালা আমার নামাজ হইতো।
তাও তো ঠিক। তা চাচা আজকের পরে তার হবে না, ও সব জায়গা প্রস্রাব করবা না, ওই জায়গা মতো করবা না।
তোরা তো মুতিসই, আবার মত না নে, এর পরের বার আর ভুল হবে না নে।
আচ্ছা,
অমানি তুগার আমি চিনি, তুগার মতো ম্যাক্সিমাম ছেলে পেলে সব হচ্ছে এই জেনে সেনে মুইতে বেড়ায়। আবার যদি একটু ফুল প্যান্ট পরা থাকে তে দাঁড়িয়ে এই পালে মুতা শুরু করে দেয়। কেমনই এরকম হবে কে? তুই বসলে সমস্যা কি? তুই তো দাঁড়িয়ে মুতিস, তোর এটা লুঙ্গি পরা রেস মানে মনে হয় তুই বইলি।
মনে হয় না, আমি বসেই মুতেছি। আর আমি কখন কোন জায়গায় মুতে পারি তুমি কি দেখোস নাকি?
আহা, আমি পারি না আর পারি না।
তুই চরম লেভেলের বিয়াদব, আমার সাথে শুধু তর্ক করতেছিস। এই তোর বসে মূর্তি হবে, আর আমি যে একটা শাস্তি দেবো সেই শাস্তিটা তোর ভোগ করতে হবে। আর তা যদি তুই না করিস, তোর নিয়ে আজ বিকেলে মশিয়ারের নিয়ে সালিশ ডাকবো, তোর নিয়ে বৈঠক বসাবো।
সুখ নেই জীবনে আমার।
আমার একটু শুনে মুতেছি বলে আমার নিয়ে বৈঠক মশিয়া চান নিয়ে কি করতে হবে আমার এখন?
আমার কথা হচ্ছে তুই জেনে শুনে মূর্তি পারবি না। শুধু তুই না, যে কোনো লোকই জেনে শুনে মূর্তি পারবে না। ফাঁকা জায়গায় মূর্তি হবে, তারপরে বসে মূর্তি হবে, পরিবেশ দূষণ করা যাবে না। আর বসে মুতলে আর উঠে পড়লে তা হবে না, পানি ব্যবহার করতে হবে। আর পানি না পাও টিস্যু, ঠেলা এই সব দিয়ে কুলুপ করতে হবে, তা না হলে কিন্তু হবে না।
আচ্ছা ঠিক আছে, নাও এক তা নিয়ে তো কথা আর হবে না এরকম, যাও আর হবে না।
এই শোনা গাই, তাহলে চলিয়ে যাচ্ছি, তুই যে একটা ভুল করলি তার শাস্তিটা ভোগ করবি না।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
এ বেশি বেশি হয়ে যাচ্ছে মানে? তুই তো চরম লেভেলের বিয়াদব। এই তোর শাস্তিটা ভোগ করতে হবে, তা না হলে এলাকার লোক ডাইকে বৈঠক বসাবো, সেনেই তোর শাস্তি হবে। কোনটা চাস?
না তার আর দরকার নাই, কি কি করতে হবে আমার?
তোর একটাই শাস্তি, তোর এখন ঘুঘু পান করবো, আর তুই এখন ঘুঘু পান হ, ঘুঘু পান হয়ে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকবি, এইটাই তোর শাস্তি। হ, এখনই হ।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
হচ্ছে না চাচা।
পাঁচ মিনিট। এই মাজা জন্য একটু ওঠে না। তোর মতো ছেলে পেলে জেনে শুনে মতবে আর পরিবেশ দূষণ করবে। কে জেনে শুনে দাঁড়িয়ে মুতে দিলেই হয়ে যায়। এ তোর দেখা দেখি আরো পাঁচটা লোক যদি এনে মতে, তাই এমিনতে যখন মুসল্লিরা যাবে তাগার কি নামাজ হবে? মাজা জন্য একটু ওঠে না। এই দূষিত করিস তোরা, এনে পরিবেশ দূষণ হয়, তারপরে তোর হচ্ছে এই যে কি যেন কয় না, ওই বায়ু বায়ু দূষণ হয়, তোর এই গন্ধ হেনতে ছড়িয়ে যাবে বাতাসে, মুসল্লিদের নাকে যাবে, তারপরে সাধারণ মানুষের নাকে যাবে। এই তারা কি করবে? তারা তো গন্ধ জ্বালায় বাঁচতে পারবে না, পথ দিয়ে যেতে পারবে না।
তোর মতো লোকের কারণে এইগুলো নয়। নেক্সট টাইম এইগুলো যত না হয় সেই জন্যই তো শাস্তি দিলাম। আর তোর মতো ছেলে পেলের কাছে কইয়ে দিবি, জেনে শুনে দাঁড়িয়ে মুতলি এখন থেকে শাস্তি হবে। এই পাঁচ মিনিট থেকে চলে যাবি সুদা হয়ে যা।
ওকে।